তাহলে যতই পাঠাও ED, জিতবে এই বাংলায় কিন্তু আবার দিদি। তাহলে সেখানে আজকের কি হলো? সেখানে আজকের আমাদের ভাঙড় বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের যে সংগঠনটা আজ থেকে 2.5 থেকে 3 মাস আগে যে জায়গায় ছিল, বা আমি যখন রাজনৈতিক জনসভাগুলো করছিলাম যে জায়গায় ছিল, রীতিমতো সেই জায়গাটা একেবারে ফিকে করে ফেলেছে। সুতরাং ভাঙড়ের মানুষ একটা যোগ্য নেতৃত্বের অপেক্ষা করছে। ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কিন্তু সেটা ক্যানিং থেকে হারমাদের কথায় নয়, ভাঙড়ের যোগ্য ভূমিপুত্রদের দ্বারাই।
দাদা কি বলবেন, দেখছিলাম 25 থেকে 26 জনের ভাঙড়ের তৃণমূল নেতার নাম ছিল, আবার নতুন করে লিস্ট বানাচ্ছে, কি বলবেন ক্যানিং থেকে এক নেতা?
না না, এটা আমি বেশ 3 দিন আগে আমি এই সময় পেপারে দেখেছিলাম, কিন্তু এগুলো মানে বলে না সেই নিজের ঢাক নিজে পেটাচ্ছে। তো এখন ক্যানিং থেকে আসা হারমাত নিজের ঢাক নিজে পিটিয়ে বেড়াচ্ছেন। তো এই যে এই সময় পেপারে যে বিজ্ঞাপনটা দিয়েছিল, এর আগেও বেশ কয়েকদিন আগে আর এক তোলাবাজ নেতা ভাঙড়ের, সে একটা পিকনিক করেছিল 25-26 জন লোক নিয়ে, সেটাও দেখলাম এই সময় পেপারে দিয়েছে। তাহলে এই সময় পেপার, এই সমস্ত ডিজিটাল নিউজ থেকে মানুষ যেন দূরে থাকে, কারণ এই ক্যানিং থেকে আসা হারমাদের ভাঙড়ে তেমন কোনো দায়িত্ব নেই। কারণ যে কোঅর্ডিনেটর কথার অর্থ হলো যে সেই বিধানসভায় দিদির যে উন্নয়নের পাঁচালি, সেই কাজগুলো ঠিকঠাক হচ্ছে কি না সেইগুলো ফোনে খবর নিতে পারে, বা মাসে কি 6 মাসে বা বছরে একবার কোনো রাজনৈতিক প্রোগ্রামে এসে সেটা খোঁজ নিতে পারে যে এই সুযোগ সুবিধাগুলো পেয়েছি কি না। এই নয় যে ভাঙড় বিধানসভা তানাকে ওপর নেতৃত্ব লিখে দিয়েছে, কারণ আমার কাছে যতটুকু খবর আছে ওপর নেতৃত্ব এনাকে কোনো গুরুত্ব দেয় না। কারণ বেশ কয়েকদিন আগে আপনারা দেখলেন যে ক্যানিং মৌখালিতে একটা ব্রিজ উদ্বোধন হলো, যেটা 65 কোটি টাকা দিয়ে ওই ব্রিজটা নির্মাণ হয়েছে। তো সেখানে কিন্তু আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি যে ব্রিজটা উদ্বোধন করলো, সেখানে কিন্তু একবারও ক্যানিং পূর্বের হারমাদের নাম তার মুখে শোনা যায়নি। উল্টে সেখানকার যারা লোকজন তাদেরকে দিয়ে বলানো হচ্ছে, মানে তারা তো দক্ষিণের মানুষ, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে বলো যে আমাদের শওকত মোল্লা করে দিয়েছে। তাহলে শওকত মোল্লা কি সেই বাড়ির থেকে এনে সেই ব্রিজটা করে দিয়েছে? তাহলে সুতরাং এ এখন নিজের ঢাক নিজেই পিটিয়ে বেড়াচ্ছে। এবং এই যে লিস্ট, যে লিস্টের কথা আপনারা বলেছেন, সেই লিস্টটা যে বাদ দিয়ে যে পেপারে দিয়েছে, এখন এই পেপার মিডিয়া যারা সঠিকটা তুলে ধরে তারা সঠিক, কিন্তু এক শ্রেণীর ডিজিটাল পোর্টাল মিডিয়া নিউজ তারা টাকার দ্বারা সব কিছু করতে পারে। এ নিয়ে ভাঙড়ের মানুষকে আমি বলবো যে এটা নিয়ে আপনারা কোনো চিন্তিত হবেন না। এই ধরনের কোনো রাজনৈতিক সূত্রে আমার জানা আছে বলে নেই, এবং আমি যতটুকু খবর নিয়েছি এটা সম্পূর্ণ ফলস এবং মিথ্যা।
গতকাল ফুরফুরা শরীফে গিয়েছিল হুমায়ুন কবির, কি বলবেন? নওশাদের বাড়িতেও গিয়েছিল আর দেখা পায়নি নওশাদ এবং আব্বাসকে, কি বলবেন?
দেখুন, তৃণমূল বিরোধী একটা জোট তৈরি করার জন্য যারা সাম্প্রদায়িক ব্রিটিশ, যারা ইংরেজদের দালালি করছে, যারা বিজেপি সরকারের হয়ে দালালি করছে, এর আগেও দেখেছেন আপনারা 2021-এ ফুরফুরা শরীফে আসতে দেখা গিয়েছিল সেই হায়দ্রাবাদ থেকে আসাউদ্দিন ওয়াইসিকে। ঠিক রীতিমতো আজকের মসজিদ নিয়ে রাজনীতি করতে করতে যখন তানার দেখছি যে ক্রমাগত তানার রাজনৈতিক দিক ফিকে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ফুরফুরা শরীফে গিয়েছিল এবং রীতিমতো তিনি তানাকে কোনো ইজ্জত সম্মান সেই জায়গায় কেউ দেয়নি, যতটুকু আমার কাছে খবর আছে। কিন্তু কেন দেয়নি? কারণ তাদের ভাতের থালায় আবার লাথি পড়ে। কারণ এও দালাল সেও দালাল, মানে বিজেপির দালাল এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী। অপরদিকে দেখতে গেলে এই যে ইউপি জনতা উল্টো করে ঝোলানো পার্টি, এও রীতিমতো সেই বিজেপির দালালি করতে সেখানে গিয়েছিল। তাহলে সে বিজেপির দালালি করলে তাদের তো একটা মানে অর্থ শর্ত একটা আলাদা দিক থেকে আয় উপার্জন হবে। তাহলে সেখানে দেখছে যে আমরা ওখানে যাচ্ছিলাম মালদা, মুর্শিদাবাদ, বেলডাঙাতে, আমি নওশাদ সিদ্দিকী যাচ্ছিলাম, টুকটাক লোকজন হচ্ছিল, বেশ কিছু ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিতে পারতাম। এ আবার কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসলো, যার জন্য তাকে কোনো সম্মান ইজ্জত দেয়নি, যেমনটা 2021-এ আসাউদ্দিন ওয়াইসির সঙ্গে করেছিল ঠিক তেমনই।